चुपके से कोई आएगा।
তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মৃণাল আমার কে হয়, অনেকেই কমেন্ট করেছিলে, আমি এতদিন কাউকে জানাইনি, আজকে জানাবো তোমার সাথে, তোমাদের সবার সাথে আর কি। তো মৃণালের সাথে আমি ভিডিও করতাম, সবাই তো জানো, ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম। তার কারণ কি, ও আমাকে বলেছিল যে সুমি দীপঙ্করের সাথে যেহেতু চলে গেছে, আর একবার এসেছিলো, মৃণাল ওকে ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু তবুও ও না আবারও চলে যায়, যার জন্য মিনা মৃণাল ওকে আর মেনেই নেবে না বলেছিল। তো আমরা দুজন রিলেশনে জড়িয়ে পড়ি ভিডিও করতে করতে। তো আমাকে বলেছিল যে আমি সুমিকে আর মেনে নেবো না, ও যেহেতু চলে গেছে আর ও প্রেগনেন্ট, দীপঙ্করের বাচ্চা আর কি সুমির পেটে, সুমি প্রেগনেন্ট, তোমরা সবাই তো জানোই, নতুন করে আর কিছু বলার নেই। তো এই চার পাঁচ দিন আগে আর কি জানো যে মৃণাল কলকাতা গেছে, ও কলকাতা গেছিলো, আমাকে একবারও জানায়নি, একবারও ফোনও করেনি। আমি ওকে ফোনের পরে ফোন করে যাচ্ছি, আমার ফোনটা রিসিভ করছে না, ঠিক আছে। তো যাই হোক, সন্দেহ লেগেছিলো ওর প্রতি আমার, যার জন্য আজকে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি না আমার মাকে ওদের বাড়িতে পাঠিয়েছিলাম, পাঠিয়ে দেখি যে সুমি ওদের বাড়িতে রয়েছে। তো সুমি চলে এসছে, আর মৃণাল গেছিলো কলকাতায় সুমির ওই বাচ্চাটা নষ্ট করতে, দীপঙ্করের যে বাচ্চাটা ছিল সুমির পেটে, সেটা নষ্ট করে গেছে, সেটা নষ্ট করেছে আর কি। মৃণাল আর সুমি কলকাতায় থেকে এই কাজটা করেছে। আর মৃণাল কি আমাদের সবাইকে জানিয়েছে যে ও কোনো কাজের সোর্সে ওইখানে ফেসে আছে। না বন্ধুরা, ও কোনো কাজে যায়নি, ওখানে গেছিলো সুমির বাচ্চাটা নষ্ট করতে। আর সুমি বাড়ি চলে এসছে, পরশু রাত্রে চলে এসছে। আমি জানতে পারলাম আজকেই আর কি। ওর বাড়িতে আমার মাকে পাঠিয়েছিলাম, গিয়ে দেখে সুমি বাড়িতে উঠোন ঝাড় দিচ্ছে আর কি। তো তোমরা যারা যারা না জানো সবাই হচ্ছে জানো, আর আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর ও মৃণাল আমার সাথে না কাজটা ঠিক করেনি, ও আমার সাথে বেইমানি করেছে। ও আমাকে বলেছিল যে আমি সুমিকে মেনে নেবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথেই রিলেশনে আছি, তোমার তোমাকেই বিয়ে করবো, আমার একটা মান সম্মান আছে। ও একবার গিয়ে আর একবার মানে এস একবার চলে গিয়ে আবার এসছিলো, গিয়ে আবার চলে গেছে, ওকে আমি নেবই না, এরকম কথাবার্তাও আর কি বলেছিল আমারে। মানে প্রচুর প্রচুর পরিমাণে, মানে কি বলবো, আমি তোমাদের সাথে লাইভে আসবো একটু বাদেই, সবটাই।
ফাইনালি মোদ্দা কথাটা কি হচ্ছে জানো, ওদের কারুর লজ্জা নেই। সুমি যেমন নির্লজ্জ, সুমির সঙ্গে দীপঙ্কর, কোয়েল, মৃণাল, তার সঙ্গে তুমিও জুটেছ বলিহারি। মৃণাল সুমিকে ছাড়তে না ছাড়তে ওদের ডিভোর্স হয়েছে কি হয়নি তার আগে তুমিও গলায় ঝুলে পড়েছো। একটু তো ওয়েট করতে পারতে যে দেখো কি হয় ভবিষ্যতে আবার আসে কি না, কারণ ওদের তো ওটা ব্যবসা, এর থেকে ওর কাছে যাবে, ওর থেকে ওর কাছে যাবে, এটাই ওদের ধান্দা, ভিউজ বাড়ানোর, টাকা ইনকামের। এটা করে করেই ভাইরাল হয়েছে। প্রথম থেকেই তো দুই বিয়ের নাটক করে ভাইরাল হয়েছে ওদের। মানে এরও দুটো বউ, ওরও দুটো বর, মানে সবারই দুটো দুটো লাগে, ওদের একটাতে হয় না। মুখের ভাষা আর কি খারাপ করতে হয় এদের জন্য। মানে পঁচিশ সালটাকে এরা পুরো স্মরণীয় করে রেখেছে, তার সঙ্গে তুমিও জুটেছো। ওদিকে আর একটা কোথায় সেটাকে তো দেখছি না, সেটা আর কি তোমার বোন না কি একটা হয়, কদিন ভিডিওতে দেখেছিলাম যে মৃণালও এখন দুটো নিয়ে ঘুরছে। দীপঙ্কর তোমার কাছে কালা কালা, আর এদিকে মৃণাল তোমার কাছে সাদা সাদা। তো বেশ ভালোই লাগছিল শুনতে। তোমরাও নিশ্চয়ই কমেন্টগুলো পড়েছো, আমরা যেহেতু পড়েছি তোমরা তো অবশ্যই পড়বে। আর ওই যে একজন বলছে প্রেগনেন্ট, ওটাও হয়তো নাটক ছিল বা কি, সেটা আস্তে আস্তে জানা যাবে কি ছিল কি হয়েছিল। কারণ আগেও তো একটা বাচ্চা ছিল, সেটাকে রেখে যখন যেতে পেরেছে, আর সে তো কতটা বড়, কতদিন তার সঙ্গে কাটিয়েছে, নিজে নাকি মানুষ মেয়েকে মানুষ করেছে, তা তাকে যখন ছাড়তে পেরেছে, আর ও তো সবেমাত্র দু তিন মাসের প্রেগনেন্ট, এখনও পৃথিবীতে আসতেই পারেনি, তার মুখটাও দেখতে পারেনি, তাকে আর কি ত্যাগ করা সুমির পক্ষে কোনো কঠিন কাজ না। এতদিন ধরে আমরা ভিডিও দেখে যা বুঝেছি, তো অডিয়েন্স বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এদের মুখে সবাই চুনকালি মাখতে পারে।